কখন দিয়ে বসে রয়েছি, ট্রেনটা যে কখন আসবে। প্রথমবার ট্রেনে একা একা জার্নি করছি, কি জানি কি হবে, খুব ভয় লাগছে। এই তো ট্রেন পেয়ে গেছি। আমি তো অন্য প্ল্যাটফর্মে গিয়ে বসেছিলাম, ভাগ্যিস সেখানে ছুটে ছুটে আসলাম। যাই এবার উঠে পড়ি। আমার সিট নাম্বারটা কোনটা? এই তো, এটাই মনে হয় আমার সিট নাম্বার। হ্যাঁ, কিন্তু এই বাচ্চাটা কেন বসে আছে? দিদি বাচ্চাটাকে তুলুন, আমি বসবো তো, এটা আমার সিট। সরান। এ কি রে বাবা, এমন আভাব করছে জানি উনি পুরো সিটটা কিনে নিয়েছে, জানি ওনার সিট, উনি শুয়ে বসে যাবে। দূর বসো। উফ দিদি দেখুন না আপনার বাচ্চা কি করছে। একটু খেলছে তো কি হয়েছে? হ্যাঁ খিদে পেয়ে গেছে, কি যে খাই। ওরা কি সুন্দর ফ্রাইড রাইস আলুর দম খাচ্ছে, দেখে তো লোভ লাগছে। তুমি খাবে? হ্যাঁ না না, আপনারা খান। এই নাও ধরো, এক্সট্রা আছে একটা। না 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 না, আরে কিচ্ছু হবে না, নাও না, লজ্জা পেও না, নিজেদের মতো খাও। Thank you. আমি একটু বেশি বেশি ভাবছিলাম, কত ভালো দিদিটা আমাকে ফ্রাইড রাইস দিল, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে দিদি, thank you, খাও। সবাই তাহলে খারাপ হয় না, কেউ কেউ ভালোও হয়।